আর কয়েকদিন আগে মা আর বাবা এসেছিলো জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতে, আর সেই কারণেই তারপরে ছেলের কি কাণ্ড করেছে একটা দেখো।
এ বাবা, পচা ছেলে।
কি আছে? কাঁদিস কেন?
আর এখন এগোতে যাচ্ছি তো।
কালকে জেলিকে খেতে দেবে না? জেলিকে খেতে দেবে না? তা জেলি কাঁদবে তো।
জেলি কাঁদছে।
বাবা। আবার এবার আমি এগিয়ে যাবো। ও কি জেলিকে খেতে দেবে না? অনিন্দা খায়নি? অনিন্দা খেয়েছে তো?
ও জেলির খিদে পেয়েছে।
তাহলে জেলি খাবে না? এত রাতে জেলি খাবে না? বাই করো তাহলে করতে নেই। সকালে উঠে আবার যাবো তো দোকানে।
চলো আমার সঙ্গে চলো।
আচ্ছা আচ্ছা চলে যা তুমি মামা বাড়ি চলে যা।
যা যা যা
যা দাদু যাচ্ছে, আমরা এসে গেছি। না বলছি
চলো এই ব্যাগটা আমি কাঁদবে কেন?
নিয়ে যান, নিয়ে যান, যা চলে যা।
চলো।
চুষি নিয়ে যা, রাত্রে শুই তো চুষি ওর হাতে যায়,
যা।
হাতে যায়।
তো ও এখন বড় হয়েছে, বুঝতেও শিখেছে, সেই জন্য যাবে মামার বাড়িতে যাবে। সেই রাত্রিবেলা তখন 12টা বাজে, সেই জন্যে কান্না। আজকে হচ্ছে তোমার সকালবেলা টিফিনে অনেক দিন পরে হচ্ছে কচুরি আর একটা পরোটা আলুরদমের ছেলের জন্য লুচি, আর আমরা এই পরোটা আলুরদম খাবো। একটা সিম্পল মাছের রেসিপি দেখাচ্ছি, যখন হাতে সময় থাকে না তখন এটা আমি ছেলের জন্য বানাই। এর আগে একদিন বানিয়েছিলাম, আজকে খেতে দারুণ লাগে, বড়দেরও হয়। এই মাছটা হালকা করে ভেজে নিলাম, এর মধ্যে আলু, পেঁয়াজ, টমেটো, একটু নুন, জিরের গুঁড়ো আর একটু পারলে ধনের গুঁড়ো দিলেও দেওয়া যেতে পারে। দিয়ে একদম মেখে ঝুঁকে জল দিয়ে ফুটিয়ে আর নামিয়ে নাও, দারুণ খেতে লাগে। আর বড়দের হলে কাঁচা লঙ্কা।
আর সবার আগে কারা কারা জামাই ষষ্ঠী করতে যাচ্ছে অবশ্যই নিচে কমেন্ট করবে, কারণ আমি প্রত্যেকের কমেন্ট পড়ি। আর কোথায় তোমাদের বাপের বাড়ি, বাড়ি থেকে কতটা ডিস্টেন্স সেটা কিন্তু লিখতে ভুলবে না। তোমরা সবাই জানো, 4-5 বছর ধরে আমাকে দেখছো, আমার বাড়ি কিন্তু মানে আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ি কিন্তু একদমই কাছে, মানে হেঁটে গেলে হয়তো 5-7 মিনিট বা ম্যাক্সিমাম 10 মিনিট যদি খুব আস্তে আস্তে যায়, আর বাইকে গেলে খুব বেশি হলে 3 মিনিট, মানে একদমই কাছে, মানে এ পাড়া ও পাড়া। মেন রোড আমাদের এটা হচ্ছে ভট্টাচার্য পাড়া, আর মেন রোডের ওপাশে দুর্গা মন্দির, এই কালী মন্দিরের একদম পেছনে। দুদিন বৃষ্টি হলো না, ভাবলাম যে উফ জামাই ষষ্ঠী এবার জমিয়ে হবে, কারণ একদম বৃষ্টি কম, মানে একদম মানে গরম নেই, কোনো রকম গরম নেই, মানে খুব দারুণ ওয়েদার। যেই কালকে বৃষ্টি বন্ধ, যা গরম পড়েছে, মানে সেই গরম আমি তোমাদের বলে প্রকাশ করতে পারছি না। মানে প্রত্যেক বছর যেমন গরম পড়ে তার থেকে আরো বেশি গরম লাগছে। তবে মার শরীর খুব একটা তো ভালো নেই, তোমরা জানো, তবু মা বলেছে করবে। আমি বলেছিলাম, রাজু বলেছিল করতে হবে না, বললো না অল্প করে ছোট্ট করে হলেও করবে। তো জামাই ষষ্ঠী যাবো, সেটাও একটা দারুণ মজা। আর এবারে গিয়ে থাকার ইচ্ছে যে জানি গরমটা কেমন থাকবে। তো আমি কয়েকটা জিনিস নিচ্ছি, আর মার জন্য কি কিনেছি সেটা। আর আমি না কালকে দুটো নাইটি নিয়েছি, তোমাদেরকে দেখাই। একটা মায়ের জন্য নিয়েছি আর একটা আমার জন্য নিয়েছি। এটা একটা কালার চকলেট টাইপের, ব্রাউন টাইপের কালারটা, এটা কিন্তু স্লিভলেস। হ্যাঁ, আমাকে একজন কমেন্ট করেছিল, কমেন্টটা দিয়ে দেবো যে কোথা থেকে নাইটি নিয়ে। আমি পাশের বাড়ি এক বৌদির থেকে নিই, আর না হলে বারুইপুরে যখন যাই বারুইপুরে। এটা একটা চকলেট কালার, আর তোমরা জানো লাল আমার খুব পছন্দ, এটাও স্লিভলেস। রাজু বলছে লালটা নিতে হবে না, তোমার এত লাল পড়েছে, এই একই টাইপের তোমার নাইটি নিতে হবে না। কিন্তু আমার এটা পছন্দ হয়েছে, দেখা যাক। আমার পাশে যেহেতু এক্সচেঞ্জ করতে পারবো, যে এটা জায়গায় আমি অন্য কিছু নিতে পারবো। এটা আছে রেড কালারটা, দেখো এটা আছে লালটা, আর ওইটা মায়ের জন্য, চকলেটটা মায়ের জন্য নিয়েছি। মা লালটা অত পরে না, সেই জন্য একটুখানি ডিপ কালার দেখে নিয়ে নিয়েছি। এটা কালকে মাকে পরতে বলবো। এটা একটা, ঠিক আছে, এই দুটো নাইটি। আর আরেকদিন থাকি যদি, ওই জন্য এই আরেকটা, এই যে এই তিনটে নাইটি নিচ্ছি। আর আমার জিনিস তো কিছুই না। এবার দেখো ছেলের গেঞ্জি দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, মানে এতগুলো নিয়েও তবু মনে হচ্ছে যেন আরও নিলে ভালো হতো। আর এগুলো আছে তোমার প্যান্টগুলো। মানে আমার ব্যাগেতে আগে যেরকম আমি মার ওখানে যেতাম, মানে কয়েকটা জিনিস হলেই হয়ে যেত, মানে একটা নাইটি নিয়েই চলে যেতাম, এখন আর সেসব না। আর মাকে কয়েকটা শাড়ি দেখিয়েছিলাম যে মা কোনটা নেবে, তো মার তো এটা ঠিক আছে, এটা তো খুব সুন্দর দেখতে, এটা মার পছন্দ আগে থেকেই ছিল, সেই জন্য এই শাড়িটা ছিল। আর এখানে আরও কয়েকটা দেখিয়েছিলাম, মা এইটা পছন্দ করেছে। শাড়িটা দারুণই দেখতে, কালারটাই খুব সুন্দর। দেখো এটা আছে তোমার পেস্তার ওপরে আর একদম ব্লু, দারুণ দেখতে, কালারটা খুব সুন্দর। এটা একটা আছে। আর মা বলে আমি এখন সিল্ক টাইপের ওগুলো মা না পরলেই, মা বলে এখন একটুখানি সুতির বা হালকা টাইপের হলে ভালো হয়, তো এটা খুবই হালকা, এটা এমনি সব জায়গায় পরতে পারবে, যার জন্যে ভাবলাম যে ঠিক আছে তাহলে এটাই পছন্দ যখন এটা একটা, আর বলেছে এইটাই, দুটোর মধ্যে যেটা ভালো লাগবে সেটা নেবে। এটা তো জামদানি, নর্মাল জামদানি, দুটোই নিয়ে যাব, যেটা ভালো লাগবে সেটাই নেবে, ঠিক আছে। আর এইটা, এটা তো নিচ্ছি। এইগুলো হচ্ছে মার জন্য নিয়েছি একটা নাইটি আর শাড়ি। আর এবারে আর কিছু নেই, এগুলো আমি তুলে ফেলি ব্যাগে এবার। আর আজকে শনিবার, আজকে রাত্রিবেলা আবার যাবো আমি একটুখানি, যাবো মানে মার ওখানে যাবো, রান্নার একটু জোগাড় করে দিয়ে আসবো। মা একার হাতে সব করতে পারবে না, পারবে হয়তো, কিন্তু আমি বলেছি যে না আমি গিয়ে সব জোগাড় করে দিয়ে আসবো, তোমার অত চিন্তা করতে হবে না। সেই জন্যে ভাবছি যে 6টা 6:30টার দিকে একবার যাবো। আমি ঘেমে পুরো চান, কি বলবো, এত গরম লাগছে।
আর এই স্টোরেজটা আগের দিন নিয়েছে, অনেকে বলছো কীভাবে কিনবো। আরে আমি আগের দিনকে দেখবে প্রোডাক্ট দেওয়া আছে, 1 2 প্রোডাক্ট বলে দেওয়া আছে, শর্ট ভিডিও চলে যাও দেখতে পেয়ে যাবে ওখান থেকে, ঠিক আছে।
আর এর মধ্যে আমি প্রায় অনেকগুলোই জিনিস রেখেছি, টুকটাক একটু সাজিয়ে রেখেছি। আর এইটার ওপরেও একটু ডেকোরেশন করলে দেখবে আরও ভালো লাগে, তবে সেইভাবে আমার ডেকোরেশনে কিছু নেই। সাইড ক্লিপ দুটো ছিল, সেই দুটো লাগিয়ে দিয়েছি। আর টুকটাক হচ্ছে তোমার কি বলবো জিনিসপত্র রাখার জন্য একদম পারফেক্ট। টুকটাক বলা ভুল, অনেক কিছুই রাখা যায়, তবে ওপরে সাজানোর জন্য এইগুলোই যেগুলো রেগুলার ইউজ করি সেগুলোই আমি রেখেছি।
আর কালকে বলছি যা গরম পড়েছে এই শাড়িটাই পরবো ভাবছি, নেভি ব্লু, একদম হালকা সিম্পল আর খুব মানে আরামদায়ক, মানে কোনো কাজ নেই কিচ্ছু নেই, একদম একটা করে শুধু এ বসানো, সিকোয়েন্স বসানো ব্যাস। এর সাথে ম্যাচিং এই ব্লাউজটাও বার করেছি, দুটো অপশানে আছে ব্লাউজ দেখাচ্ছি, এই একটা অপশান আছে, এই একটা অপশান আছে, দুটো ব্লাউজ এখানে রেখেছি। আচ্ছা তোমরাই কমেন্ট করবে আমি কোনটা পরতে পারি। এটা আছে স্লিভলেস আর এটা আছে হাত দেওয়া এই শাড়িটার সাথে। তোমরা কমেন্ট করবে যা মানে দেখি কার উত্তরটা একদম সঠিক হয়, এই দুটোর মধ্যে কোনটা পরতে পারি। আর ছেলের জন্য নতুন এই জামাটা বার করেছে, এই জামা আর এটা সেট, এটাও নতুন নেওয়া হয়েছিল কিন্তু পরানো হয়নি পয়লা বৈশাখে। আর আগের দিনকে এই টুপিটাও নিয়ে কিনে নেওয়া হয়েছিল, বাট একদিনও পরানো হয়নি। এগুলো কালকে পরানো হবে। এবার রাজুর ড্রেস কোনটা পরে দেখি, তারপর সেটা বার করব। চলো তাহলে কালকে দেখা হচ্ছে, কি পরছি তোমাদের সবার সাথে শেয়ার করব। আজকে ছিল এটা একটা সামান্য আপডেট।